মোবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। তাই যে দেখুন আমাগো ঈদের আয়োজন চলছে, এখন রাত দুইটা একটা বাজে। এই যে চকলেট দেখছেন, প্রথমে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমে চকলেট। এই এসে যে প্রবাসী দেখি আর কি কি আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। সকালে এই যে খেজুর, এই হচ্ছে খেজুর, এটা হচ্ছে সৌদি আরবের ঈদের দিনে এটি দিতে হয়। আমি এটি জানতাম না আগে কোনো সময়। এই যে আর খানা খুনা তো কিছু দেখি না, পরে হয়তো দেখা যাবে। এখন তো সকালবেলা, এখন সকালে বৃষ্টি হইতেছে, বৃষ্টির লেগে কিছু করা যায় না। এই যে দেখেন বৃষ্টি আর বৃষ্টি হইতেছে, এই যে এত বৃষ্টি হইতেছে। আমি রুমে যে থাকতে রয়েছি, ঈদের দিনও বৃষ্টি। আমাকে বাংলাদেশে কি হয় আল্লাহ পাক জানে, বৃষ্টি না আর কি। আল্লাহ যেন আমাকে বাংলাদেশে ভালোভাবে রাখে, বৃষ্টি বৃষ্টি না হয়। কোনো সময় বৃষ্টি হইতেছে, আমি যাই জানি না আমাদের অন্ধকার পুরো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি কোনো শেষ নেই। বৃষ্টি বৃষ্টি রে বৃষ্টি বৃষ্টিটা হইতে আছে। এই যে মসজিদ দেখা যায়, এই যে মসজিদ, কিন্তু বৃষ্টিটা ইচ্ছা মতো হইতে আছে। এই যে দেখেন ঈদের দিন ভাত খাইতেছে কি দিয়া, এই যে কালকের ভাত, কালকের ভাত তরকারি হয়েছে, মুরগি রান্ধাইছে তিন দিনকে। এই যে দেখেন পানি লিয়ে ভাত খাই। এইটা হইছে আমাকে ঈদ, প্রবাসী কই ঈদ এইরা, কার কেমন ঈদ জানি না, আমার ঈদ এইটা, প্রতি বছর আমার এই ঈদ। আমরা প্রবাসী, এইটাই আমরা খুশি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ঠা পাশে দিয়ে বইছি, এই যে টাকা দিছে, এটা যেমন কি কয় এটা, এই পাঁচ টাকা, এই পাঁচ টাকা, দশ টাকা, এই হয়েছে পঞ্চাশটা। এটা একটু ফকিরনির বড় দাগ, আর এটি সব পাঁচ টাকা। দেখছেন আমার টাকার আর বান্ড ঈদের দিন।